আজকে কতগুলা গরু নিয়ে আসছেন হাটে?
আনছিলাম ভাই 15টা।
বেচা কিনা কিরকম হয়েছে?
10টা আছে, 5টা বেচা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই পাশেরগুলো কি আপনার?
হ্যাঁ, এটা আমরা।
দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতন সুন্দর সুন্দর বলদ গরু কিন্তু রয়েছে বাইরের কালেকশনে। জোড়া কত টাকা হলে ফিক্সড বিক্রি করা যায়?
4.5।
4.5। এই জোড়া 4.5 লাখ টাকায় কিন্তু পেয়ে যাবেন। এই পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর বলদ গরু। এই জোড়া কত চাচ্ছেন?
এ 500।
জোড়া 500। দর্শক চাওয়া দাম 2,50,000 টাকা করে, 5 লাখ টাকা।
না,
তারপরে কিন্তু এখানে আরো সুন্দর সুন্দর বলদ গরু রয়েছে। এগুলো কত করে চাচ্ছেন?
এ 220 করে চাই, 200 বেচা।
200 বেচা, 2,20,000 টাকা করে চাওয়া দাম। দর্শক দেখতে পাচ্ছেন কুমিল্লা জেলার বিখ্যাত ঘারমোড়া হাটে কিন্তু সুন্দর সুন্দর বলদ গরু কিন্তু নিয়ে আসছে। আর বাকিগুলা কিরকম রেটের মধ্যে?
150 করে আবার 150 করে।
অ্যাভারেজ 150 করে। দর্শক অ্যাভারেজ 150 টাকা করে পেয়ে যাবেন। আলোচনার সুযোগ রয়েছে। আপনার নাম্বারটা যদি বলতেন।
01700562346।
এই নাম্বারে ফোন দিয়ে আপনারা এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন।